পঞ্চগড়ে বৃদ্ধকে জবাই করে হত্যা। পঞ্চগড় জেলা প্রতিনিধি খাদেমুল ইসলাম। পঞ্চগড় জেলা সদরে কামাত কাজলদিঘি ইউনিয়নের টুনিরহাট বাজারের একটি দোকানঘর থেকে রফিকুল ইসলাম ডুবু সত্তর নামের এক বৃদ্ধের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার পাঁচ আগস্ট সকালে ওই খড়িঘরে রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। বৃদ্ধ মানুষটাকে কে বা কারা এবং কেন হত্যা করেছে তাৎক্ষণিক জানাতে পারেনি পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানায়, টুলিরহাট বাজারের কাছেই নিহত ডুবুর বাড়ি। স্ত্রী মারা যাওয়ার পর প্রায় কুড়ি বছর ধরে অন্যের দোকানসহ খড়িঘর পাহারা দেওয়ার পর রাতে সেখানেই থাকতেন তিনি। খবর পেয়ে পুলিশ, সিআইডি ও পিবিআইয়ের সদস্যরা ঘটনাস্থলে যান এবং বিভিন্ন আলামত সংগ্রহ করেন।
আমি তরফাইল প্রধান চেয়ারম্যান কামাত কাজলদিঘি পঞ্চগড়।
প্রাথমিক সুরতহল শেষে মরদেহ পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ।
আজকে যে অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক যে ঘটনাটি ঘটেছে, এটা আমাদের ইউনিয়নের টুনিরহাট বাজারে এই এলাকায় এই ঘটনাটি ঘটেছে।
স্থানীয়রা জানান, এমন একজন অসহায় বৃদ্ধ মানুষকে এভাবে হত্যা করা হলো, এটা আমরা ভাবতেই পারছি না। তাকে হত্যার কোনো কারণ আছে বলেও মনে হয় না।
সাড়ে নয়টার দিকে খবর পাইলাম।
তারা নির্মম এই ঘটনা তদন্ত করে দ্রুত দোষীদের আইনের আওতায় আনার জোর দাবি জানান।
সাথে সাথে আমি ওসি মহোদয়কে জানালাম এবং আমি নিজেও আসলাম। সব ইউপি সদস্য,
পঞ্চগড় সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ উপসভাপতি শৈমি ইমতিয়াজ বলেন, হত্যাকাণ্ডের খবর পেয়ে থানা পুলিশ সহ একাধিক টিম কাজ করছে, আলামত সংগ্রহ করছে।
এ হইল রফিকুল ইসলাম, ডাক ডুবুল, অসহায় দরিদ্র মানুষ, তার সাথে কারো অত্যন্ত সহজ সরল প্রকৃতির এবং তার ব্যাপারে কোনো অভিযোগ ইতিপূর্বে আমার কাছে আসে নাই, কোনো লিখিত অভিযোগ নাই। তো আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং হত্যাকারী যারা, এখানে যে হত্যাকাণ্ডটি ঘটেছে এই ইউনিয়নে এরকম ঘটনা আমার মনে হয় এটা প্রথম প্রথম একটি এটা অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে। এটা সুষ্ঠু তদন্ত করে আমরা এর সঠিক বিচার আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, যেন নিরপেক্ষ সুষ্ঠুভাবে তদন্ত হয়ে এই গরিব অসহায় মানুষ রফিকুল ইসলাম ডুবুর যেন বিচার যেন আমরা দৃশ্যমান বিচার যেন আমরা পাই। আপনাদের সকলের সাংবাদিক বন্ধুদের কাছে, প্রশাসনের কাছে আমরা আবেদন জানাচ্ছি, আমরা এরকম ঘটনা যেন আর দেখতে না হয়, এরকম ঘটনার আর পুনরাবৃত্তি যেন না হয় এবং এই হত্যাকাণ্ডের সঠিক বিচারের মাধ্যমে যেন প্রকৃত অপরাধীরা যেন শাস্তি পায়।